Tarkeshwar লাভারের জন্য নতুন একটা বাঁক সাজানো ভিডিও নিয়ে চলে এসেছি। একটা পুরনো পাকা বাঁশ আমরা কাটবো প্রথমে। বাঁশটাকে পুকুরে তিন দিনের জন্য ভিজতে দেবো।
চলো দীপ্ত, চলো।
ভিজতে দেওয়ার পর বাঁশটাকে এবার আমরা ছিলে নেব। আমরা প্রত্যেকবার নিজেই বাঁশ বাঁক তৈরি করি, ছিলে নিয়ে নিজেই আমরা বাঁক তৈরি করি। বাঁকটা ছিলার পর আমরা হলুদ লাগিয়ে দেবো। হলুদ লাগালে বাঁকটা ভালো থাকে। পুরোনো জিনিসগুলাকে, ষাঁড়ের মাথাগুলাকে পাউডার নিয়ে ধুয়ে নিচ্ছে, যেন চকচক করে। এবার বাঁকে সাজাবে তো তার জন্য পুরোনো পাউডার নিয়ে ধুয়ে দিচ্ছে। এবার আমাদের গোদাটাকে ধুয়ে চকচকা করে দিবে, যেন দেখতে ভালো লাগে তার জন্য। আমাদের জিনিসপত্র সব ধোয়া হয়ে গেছে, এটাই লাস্ট আছে। আমাদের ত্রিশূলটা ফোঁটা করছে মেশিন দিয়ে বাঁকে লাগাবার জন্য। ফোঁটা হয়ে গেছে, এবার বাঁকে লাগাচ্ছে। ত্রিশূলটা কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাও, তোমরা কমেন্ট করে জানাও ত্রিশূলটা কেমন লাগছে। এই যে আমাদের কলসি, কলসিগুলো ধুয়ে নিয়েছে, বাঁকটা লাগাচ্ছে, কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাও। এবার আমাদের ছোট ত্রিশূলটা লাগাচ্ছে, ও ফুলদানিগুলো লাগাবে মিস্ত্রিতে। ফুলদানি লাগাবার পর ঘন্টিগুলা লাগাবে। আমাদের ঘন্টিগুলা কেমন লাগছে তোমরা বলবে। আমাদের উপরে ফুলদানি ও ত্রিশূল লাগানো হয়ে গেছে ধূপকাঠি জ্বালাবার জন্য, এটা লাগিয়ে দেওয়া হলো। তোমরা দেখো এই ত্রিশূলটা, আমাদের বড় ত্রিশূলটার দাম নিয়েছে তিন হাজার টাকা। ও ঘন্টিগুলা আমাদের লেদ থেকে ঝাল মেরে নিয়ে চলে এসছে। লেদ থেকে এবারে ঘন্টিগুলা লাগানো হবে, স্ক্রুপ দিয়ে মেশিনে লাগিয়ে দিবে। এই আমাদের ঘন্টি মাপ করে ঘন্টিগুলা লাগাতে হবে, দুদিকে মাপ করে সেন্টার করে ঘন্টিগুলা লাগাতে হবে।
টিভি তো বানতেই হবে আমাদের। ন্যাকড়া। ও ঠিক আছে,
ঘন্টি লাগাবার পর এরপর আমাদের দুদিকে ঘন্টিটা লাগিয়ে দিবে, তারপর ঘন্টিগুলাকে টিউব দিয়ে বাঁধা যাবে।
টেনে ছুটিয়ে দেখাস তো মেশিন ফেরত দিয়ে বাড়ি দিতে।
বাড়ি থেকে আসবো বাড়ি।
আমাদের এক সাইডে লাগানো হয়েছে, আর এক সাইডে মাপ করে ঘন্টি গালা লাগানো হচ্ছে। ঘন্টি গালা স্ক্রুপ দিয়ে আবার লাগিয়ে দিবে, সেমভাবে মাপ করে লাগিয়ে দিবে। তারপরে ঘন্টি লাগাবার পর আমাদেরকে টিউ দিয়ে বাঁধতে হবে। টিউ দিয়ে বাঁধলে শক্ত থাকে। আর বাঁকটা কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাও। আমাদের অনেক কাজ বাকি আছে এখনো, অনেক কাজ। যেসব স্ক্রুগুলো বেরিয়ে আছে এগুলোকে মেশিন দিয়ে ঘষে নিচ্ছে, ঘষে নিলে কি ওর হাতে লাগবে না, তার জন্য ঘষে নিচ্ছে। ফিতা মারছে অপু মন্ডল। অপু ফিতা কেন মারছিস?
এটা
হ্যাঁ,
তুই এটা ভালো জানিস, তুই তো বাঁধতে বললি।
ফিতাটা টাইট হবে তাই না?
যা যা এই করবি রে, প্যাঁচ দিবি, নাহলে একবার কাটলে তখন সব কেটে যাবে কিন্তু।
পরমেশ পরমেশ্বর ফিতা কেন মারছিস? হ্যাঁ
এটা ছুটে পড়বে না তার জন্য, এই যে আছে নিচে পড়বে না তার জন্য।
হ্যাঁ, ও
আর ভিত ম্যাচে।
তার জন্যে টাইট হবে, ফিতাটা টাইট করে বেঁধে নিচ্ছে। ওটা ছুটে পড়বে না তার জন্য মারতে বলছে টাইট করে।
ও তাই।
হ্যাঁ, ঝুনঝুনটা একবার বাজিয়ে দেখাতে তো জোরে। ব্যাস ঠিক আছে।
টিউ দিয়ে বাঁধার পর আমাদের এবার কালো ফিতা কিনে এনেছে। কালো ফিতাতে এবার আমাদের বাঁকটা পুরো ল্যাপটে নেবো, ভালো লাগবে তার জন্য ল্যাপটে নেবে। ও আমরা সামনে তৃতীয় সোমবার যাব, যারা যারা যাবে দেখা হবে আমাদের সঙ্গে। এবার আমাদের কালো ফিতা বাঁধার পর সাইডে কাপড়, সাইডে এই কাপড় ঝোলাবার জন্য ব্লু কাপড় লাগিয়ে দিচ্ছে পিন কাটা দিয়ে।
লালু।
তারা দু ভাই লাগিয়ে দিচ্ছে, কেমন লাগছে বলবে। দুদিকে মাপ করে গদিটা মিডিলে বাঁধতে হবে, দুদিকে মাপ করে গদিটা মিডিলে বাঁধতে হবে। আর এইভাবে একজন ধরে থাকবে আর একজন দু সাইডে বেঁধে দিবে, তাহলে হয়ে যাবে। এটা বাঁধার পর আমাদের বাঁকটা একবার ঘাড়ে নিয়ে চেক করবে মিডিলে হয়েছে কি হয়নি গদিটা। আমাদের বাঁকটা এবার চেক করা যাচ্ছে, দেখা যাক। হ্যাঁ, আমাদের বাঁকটা ভালোই দলছে, ভালোই লাগছে। এবার বাঁকটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। এবার লাইটগুলো লাগানো বাকি আছে।
লাইট লাগানো হয়েছে, এবার লাইটগুলো ব্যাটারি দিয়ে চেক করা হচ্ছে ঠিকঠাক জ্বলছে কি জ্বলে না। হ্যাঁ, লাইটগুলো জ্বলে উঠেছে, ভালোই লাগছে। আমাদের লাইট জ্বলে উঠেছে দু সাইডে। আমাদের বাহক বন্ধুরা সম্পূর্ণ হয়ে গেছে। কেমন লাগছে, ভালো লাগছে কমেন্ট করে জানাও। ও আমাদের বাহক কমপ্লিট, ফাটাফাটি লাগছে। জয় তারকনাথ। তারকেশ্বরে দেখা যাবে বন্ধুরা, তোমরা কমেন্ট করে একবার জানিয়ে দাও। আর ভালো লাগলে কমেন্ট, লাইক, শেয়ার করে দাও। আরও নতুন নতুন বাহক তৈরি করলে তোমাদেরকে জানিয়ে দেওয়া যাবে। জয় তারকনাথ।